নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কি ভিডিও তোমরা কিন্তু জানো যে আমাদের মিশনটা কি। আমাদের মিশন হচ্ছে পুলিশ কনস্টেবল, যেটা পরীক্ষাটা নতুন সামনে হবে। পরীক্ষার ডেট এখনও দিয়েছে সঞ্জয়?
না, নির্দিষ্ট হয়নি।
আচ্ছা, এখনও নির্দিষ্ট হয়নি, কিন্তু পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো আমাদের ওটি হচ্ছে মেন ফোকাস। তার জন্য আমরা আগের দিন একটা সেট নিয়ে আলোচনা করেছি, খুব ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ওখানে ছিল। তো আজকেও সেম বই থেকে নতুন আরেকটা সেট বাছাই করেছি আমরা ভালো করে, যেই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট আসার মতো। তো এই সেটটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা এই সেটটার মধ্যে যতগুলো জিকে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, তোমরা নিজের থেকে কটা করতে পারলে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমরাও দেখতে চাই যে তোমরা মানে কটা জানো, কটা পারো, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হবে যে তোমরা কত মানে কীরকম আয়ত্তে আছো, ওই হিসাবে আমরা কোশ্চেন তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, নতুন সেটটি নিয়ে আলোচনা করছি, শুরু করা যাক। আর তোমরা কিন্তু জানো যে আমাদের কোশ্চেন বলার সিস্টেমটা কীরকম, এতদিন ধরে আমাদের ভিডিও দেখছো তো জানোই তোমরা। তো চলো বন্ধুরা, সঞ্জয় তোর জন্য ফার্স্ট কোশ্চেন, অলিন্দ যুদ্ধ কবে ঘটেছিল?
হুম, উনিশশো তিরিশ।
উনিশশো তিরিশ সালে। তোর জন্য কোশ্চেন, অলিন্দ যুদ্ধের ব্যাপারে কিছু বলতে পারবি?
অলিন্দ যুদ্ধ, এটা হচ্ছে তোর রাইটার্স বিল্ডিং আর তখন না।
হ্যাঁ, রাইটার্স বিল্ডিং, বিনয় বাদল দীনেশ, ওটি অলিন্দ যুদ্ধ। যাই হোক, তোর জন্য কোশ্চেন, বাদল স্তম্ভ লিপি থেকে কোন রাজা সম্বন্ধে জানা যায়?
দেবপাল।
দেবপাল। বলতো দেখি পাল বংশের শ্রেষ্ঠ রাজার নাম কি?
দেবপাল।
দেবপাল। বলতো দেবপালের আমলে কোথা থেকে কোন মানে বাইরের একজন আসছিল?
এটা হচ্ছে
কে?
সুল
সুলেমান খান।
সুলেমান।
সুলেমান। কোথা থেকে মানে কোথা থেকে আসছিল?
যাই না, আরব থেকে।
আরব থেকে। আরেকটা বলতে পারবি যে দেবপালের প্রধানমন্ত্রী নাকি সভাকবির নাম কি ছিল?
প্রধানমন্ত্রী শুল্কপানি, শুলপানি,
হুম হুম দর্ভপাণি।
দর্ভ।
দর্ভপানি, সরি সরি দর্ভপানি।
দর্ভপাণি। ঠিক আছে, এটা কিন্তু বন্ধুরা অনেক বই কিন্তু দেওয়া নেই, এটা দেওয়া থাকতেও পারে, আমরা নতুন পেয়েছি। যাই হোক, তোরা তোর জন্য কোশ্চেন, মুদ্রাস্ফীতির প্রভাবে কারা লাভবান হন?
আমার কোশ্চেনগুলো একটু কেমন।
হ্যাঁ, তোর কোশ্চেন এরকম, তুইও মানুষটা এরকম ডেঞ্জারাস।
মুদ্রাস্ফীতির ব্যাপারটা হচ্ছে ঋণ গ্রাহীতারা, মানে যারা হচ্ছে ঋণ নেয় তারা হচ্ছে লাভবান হয়, আর ব্যবসায়ী।
হ্যাঁ, আর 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 ব্যবসায়ী সমাজ। যাই হোক, তোর জন্য কোশ্চেন সঞ্জয়, হ্যাঁ বলতো সুয়েজ খাল কোন কোন জলভাগকে সংযুক্ত করেছে?
হুম, লোহিত আর ভূমধ্যসাগর।
লোহিত সাগর এবং ভূমধ্য সাগর। ভোলা, তোর জন্য কোশ্চেন, বলতো শতদ্রু নদী এর উৎপত্তি স্থল কোথায়?
এটা হচ্ছে এর উৎপত্তিস্থল হচ্ছে তোর হচ্ছে তিব্বতের আহ রাক্ষস কুণ্ড, রাক্ষস কুণ্ড, রাক্ষসতলা হ্রদ।
রাক্ষসতলা হ্রদ।
রাক্ষসতলা। যাই হোক, তোর জন্য কোশ্চেন তরুদা, বিশ্ব ব্যাঘ্র দিবস কবে পালন করা হয়?
উনত্রিশে জুলাই।
উনত্রিশে জুলাই। সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো plague and peoples, plague and peoples বইটি কার লেখা?
হুম, প্লেগ অ্যান্ড পিপলস তো এটা হচ্ছে ইসে তোর আহ, এটার নামটাই তো মনে থাকে না রে।
হ্যাঁ, প্লেগ অ্যান্ড পিপলস।
টিক প্লেগ অ্যান্ড পিপলস। আচ্ছা যাই হোক, ভোলা বল।
পাবজিতে এম ফোর সিক্সটিনে কী লাগায়?
ওই তো ম্যাকলিন রে, ছি,
ম্যাকলিন, W H Maclean,
পাবজিতে এম ফোর সিক্সটিনে ম্যাক লাগায়, তাহলে গুলিটা বাড়ে।
ম্যাকলিন, আরে এর নামটাই মনে থাকে না।
এটা হচ্ছে তোর হচ্ছে কী বলি
W H Maclean নাকি?
ম্যাকলিন,
ম্যাকলিন।
ম্যাকলিন, কি ম্যাকলিন?
ডাব্লিউ এইচ ম্যাকলিন নাকি?
ডাব্লিউ এইচ ম্যাকলিন, ওই
উইলিয়াম ম্যাকলিন নাকি?
না না,
এটা হচ্ছে উইলিয়াম এইচ ম্যাকলিন।
ও
ওই তো উইলিয়াম এইচ, ওই তো
উইলিয়াম এইচ ম্যাকলিন।
ও আমার
ডাব্লিউ এইচ ম্যাকলিনই তো
হ্যাঁ আমার তো গন্ডগোল করেছে, ডাব্লিউ আবার এইচ করেছিস না।
উইলিয়াম।
যাই হোক, বলতো তোমরা তোর জন্য কোশ্চেন, ও তোর জন্য কোশ্চেন,
আমার কোশ্চেন
ওই ভোলার জন্য কোশ্চেন।
বলতো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিম্নলিখিত কোনটি সুরক্ষার উপরে কাজ করে?
মানবাধিকার মানে হচ্ছে Human rights.
ইংলিশে কি বলে? Human rights. তোমরা তোর জন্য কোশ্চেন, ভালো করে শুনবি।
হুম,
আইনি পদক্ষেপ বন্ধ করতে আইনি পদক্ষেপ বন্ধ করতে হাইকোর্ট নিম্ন আদালতে কোন রিট জারি করতে পারে?
হাসে কেন?
অপশন দে।
অপশন দিব habeas corpus, prohibition, quo warranto quo warranto, আরেকটা হচ্ছে সার্টিওয়ারি।
প্রহিবিশন।
প্রহিবিশন। বলতে পারবি রিট কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা, দারুণ। বলতে পারবি হাইকোর্ট কত নম্বর ধারা অনুযায়ী রিট জারি করে?
দুইশো ছাব্বিশ।
আর তুই বলতো সুপ্রিম কোর্ট?
বত্রিশ।
বত্রিশ, দারুণ। সঞ্জয় তোর জন্য কোশ্চেন, বলতো একটি কক্ষে একটি কক্ষে কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ?
হুম। আহ, কি জিনিস, N to the power minus N, না, N minus one to the power, এমনই তো কিছু একটা ছিল না?
Two N square.
Two N
আচ্ছা আচ্ছা,
two N square.
square সংখ্যক।
two N square, two N square. আচ্ছা।
এটা হচ্ছে ভিভিআই কোশ্চেন বন্ধুরা, এই কোশ্চেনটা তোমরা এটা না বন্ধুরা, তোমরা এই কোশ্চেন যে বলবো এটা ভিভিআই দিয়ে রাখো, আর পরীক্ষায় এটা পুলিশের পরীক্ষায় দিয়ে দিছে, বলে আমাদের কথা বলবা যা আমরা বলছিলাম, ঠিক আছে?
আচ্ছা,
সৈয়দ মুস্তাক আলী ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তোর জন্য কোশ্চেন।
Cricket.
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 দেখে মনে হয় সহজ, কিন্তু এটা ভিভিআই কোশ্চেন, এটা আমার মন কইছে এটা আসবে। যাই হোক, তোর তোর জন্য কোশ্চেন, উত্তরাখণ্ডের কোন জেলায় কেদারনাথ শহরটি অবস্থিত?
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ।
শালা দেবপ্রয়াগ আসতেছিল।
তোর জন্য কোশ্চেন সঞ্জয়, চারিয়ারি কথা উপন্যাসটি কার লেখা?
ইস রে, ওই যে বিমল মি- না, আহ, এটা এখন আসবে না।
উম, চারিয়ারি কথা।
প্রথম চৌধুরী।
প্রথম চৌধুরী।
প্রথম চৌধুরী, আরে বীরবল আসতেছে আমার।
প্রথম চৌধুরী।
ও বীরবলই তো নাম, ওর নাম প্রথম চৌধুরী। হ্যাঁ, ও তো উপনামী, মানে উপাধি।
জানি না আমি, এটা আমি জানি না।
ওই ভোলা, বীরবল,
হতে পারে, হতে পারে।
বীরবলের হচ্ছে মহেশ।
বীরবল তো, হ্যাঁ ওটা তো বীরবল, আকবরের বীরবল হচ্ছে মহেশ দাস।
মহেশ দাস বীরবল। প্রথম চৌধুরী গদাধর নাকি?
ও,
জানি না আমি এটা।
জানি না এটা।
বলতো কে বলেছেন, তোর জন্য কোশ্চেন, কে বলেছেন চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধ হয়ে যাবে?
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী। তোর জন্য আরেকটা কোশ্চেন, এটা সহজ তো, এটা এমনি হুদাই জিজ্ঞাসা করলাম, এটা সহজই সবাই জানে।
হুম।
বলতো ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন?
ক্লোরোফ্লেন, ক্লোরোফর্ম কি আবিষ্কার করে? এ, ঠিক আছে এটা।
এটা পড়ছিস তো না, এমন তো না পড়া কিছু।
হ্যাঁ পড়ছি, হ্যাঁ পড়ছি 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 তো অবশ্যই পড়ছি।
দুইজন করছে,
দুইজন করছে, আহ, সিমসন আর হচ্ছে আর রব, সিমসন আর হচ্ছে আর- আর কি যেন, সিমসন আর হচ্ছে আরেকটা থমসন।
আর একটা আমি ধরো ক্লু দেই, হ্যাঁ, এটা ওরা ক্লু দেই, হ্যাঁ। পরাঞ্জয় জলিয়া বই আছে না, পরাঞ্জয় বিদেশি চ্যাংড়াটার নাম কি ছিল?
ওই ওই বিদেশি চাঙাটার নাম কি ছিল?
ওর পরাণ ভুলে গেছি।
ও দেখেই নেই গা।
পরাণ যায়
ওকে ফুটবল খেলা হারায় কয় না যে ওর হাতে হ্যারিকেন ধরায় দিছে, হ্যারি,
হ্যারি,
হ্যারি, আচ্ছা,
হ্যারির হাতে হ্যারিকেন, হ্যারিসন, সিমসন
হ্যারিসন। এটা হচ্ছে হ্যারিসন ও হ্যারিসন।
আর হ্যারিসন।
আর হ্যারিসন, ঠিক আছে। যাই হোক, বলতো তরুণদার জন্য কোশ্চেন, আলেকজান্ডার ভারতে অবস্থান করেছিলেন
মানে কত কি মাস,
কত বছর
কত মাস?
কত
কত
বলো তুমি, কত
মাস?
মাস?
বছর বলো?
উনিশ মাস।
উনিশ মাস, উনিশ মাস।
কত বছর? এটা হচ্ছে আবার এখন
সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, সাচ্চা বাদশা বলা হয় কাকে?
হুম।
সাচ্চা বাদশা বলা হয় কাকে?
এটা তো আমি তিনটে, যাই হোক, আহ, বান্দা বাহাদুর,
বান্দা বাহাদুর। আরেকটা কাকে বলা হয়?
এই তোর গোবিন্দ সিং নাকি অর্জুন?
হরগোবিন্দ, হরগোবিন্দ।
হরগোবিন্দ, হরগোবিন্দ, ঠিক আছে। ভোলা, তোর জন্য কোশ্চেন, শ্যাম্পেন শম্পেন উপজাতিটি কোথাকার?
শম্পেন উপজাতিটি কোথাকার? শম্পেনটা হচ্ছে তোর সিকিম। আ, দাঁড়া, শম্পেন এটা হচ্ছে আন্দামান মনে হয়, মানে কর্ণাটক।
আন্দামান নিকোবর।
নিকোবর, নিকোবর।
আন্দামান কেউ বেরোবো রে।
বলতো তোমরা, তোর জন্য কোশ্চেন, সালেম স্টিল প্ল্যান্টটি কোথায় অবস্থিত?
সালেম স্টিল প্ল্যান্টটা হচ্ছে তোর আহ, তামিলনাড়ু।
তামিলনাড়ুতে অবস্থিত। বলতো সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, এখনো পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়েছে?
হুম। হয়নি।
কখনোই না, এখনো হয়নি।
হ্যাঁ।
তোর জন্য কোশ্চেন ভোলা, তোর জন্য কোশ্চেন, কোন খনিজ থেকে রেডিয়াম পাওয়া যায়?
Pitch blade.
Pitch blade. তোর জন্য কোশ্চেন তনুদা, নিম্নলিখিত কোনটি একটি আদ্য প্রাণী?
অপশন দে, অপশন
নামগুলো তো কঠিন, অপশন দে।
অপশন দেই, yeast, pea mosaic, variola, Entamoeba histolytica.
দে।
Entamoeba histolytica, এটা আমাশয় রোগের জীবাণুর নাম।
Entamoeba histolytica আমাশা রোগের জীবাণু বহন করে অ্যান্টামেবা হিস্টোলাইটিকা।
হিস্টোলাইটিকা।
আর হচ্ছে ইস্ট হচ্ছে একটা এককোষী ছত্রাক।
ছত্রাক।
যাই হোক, সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়?
হুম। London, United Kingdom.
Great Britain. ওই তো
গ্রেট ব্রিটেন।
ও হ্যাঁ।
ওইটাই।
বলতো ভোলা, তোর জন্য কোশ্চেন, আলেকজান্ড্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
নীল নদী মিশরে অবস্থিত।
নীল, মিশরে নীল নদী, হ্যাঁ। তোর জন্য কোশ্চেন, বুলা চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত?
বুলা।
বুলা, বল, বুলা চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত?
সাঁতার।
সাঁতার। কিন্তু ও সাঁতার পায় না তো, পাস
হ্যাঁ, পারি পারি।
সাঁতার পাস।
ঘন্টা পাস, ও ঘন্টা পায়।
হ্যাঁ, তা আমার নাম যদি ওইটা হয় আমি সাঁতার পারবো না? ও সাত সমুদ্র।
সাঁতার কত সাঁতার কেমন করে কাটে
আহ, ঠিক আছে, তুই ভাব।
তার মধ্যে এমন করবি,
সাথী বয়ে।
ঠিক আছে তোর না ওকে তুই বলিস। সঞ্জয়, তোর জন্য বলতো, কালকুট ছদ্মনামটি কে ব্যবহার করেন?
সমরেশ বসু।
সমরেশ বসু। বন্ধুরা, তোমরা কিন্তু এই কোশ্চেনটা লিখে রাখবা, সমরেশ বসু আর সমরেশ মজুমদার কিন্তু কাহিনী করে দেয় পরীক্ষার হলে, ঠিক আছে?
মজুমদার।
হ্যাঁ, এটা সমরেশ বসু হবে কালকুট।
ভুক্তভোগী আমরা।
ভোলা, তোর জন্য কোশ্চেন, পেরুর রাজধানীর নাম কি?
লিমা।
লিমা। তোমরা তোর জন্য কোশ্চেন, কোন বছর থেকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়?
কাচ্চি লিমা।
উনিশশো উনসত্তর।
উনিশশো সিক্সটি নাইন, সিক্সটি নাইন।
হ্যাঁ,
তাহলে জ্ঞানপীঠ পুরস্কার?
একষট্টি।
ওটা তো অর্জুন পুরস্কার।
জ্ঞানপীঠ পঁচাত্তর,
জ্ঞানপীঠ
তেষট্টি, পঁয়ষট্টি, বল
পঁয়ষট্টি। আর পঁচাত্তর তো হচ্ছে দ্রোণাচার্য।
উনিশশো একষট্টি কি ছিল?
পঁচাত্তর দ্রোণাচার্য, আর একষট্টি ও অর্জুন,
পঁচাত্তর দ্রোণাচার্য, একষট্টি
অর্জুন পুরস্কার।
এই অর্জুন, ঠিক আছে।
অর্জুন পুরস্কার।
সঞ্জয়, তোর জন্য, তোকে জিজ্ঞেস করছিলাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে জিজ্ঞেস।
হ্যাঁ।
সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বা ভারতের ইলেকট্রনিক শহর বলা হয় কাকে?
বেঙ্গালুরু।
বেঙ্গালুরু। ভোলা, তোর জন্য কোশ্চেন, উলগুলান বিদ্রোহের নেতা কে ছিলেন?
আহ, বিরসা মুন্ডা।
বলতো উলগুলান বিদ্রোহের একটা নাম কি?
মুন্ডা বিদ্রোহ।
মুন্ডা বিদ্রোহ। তোমরা তোর জন্য কোশ্চেন, খারদুংলা পাসটি কোথায় অবস্থিত?
লাদাখ।
লাদাখ। সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, নিম্নের কোন উৎসেচকটি লালারসে অবস্থিত?
হ্যাঁ,
লালারসে কোন উৎসেচকটি অবস্থিত?
টাইলিন।
টায়ালিন। শেষ। আজকে এই কটা জিকে নিয়ে আসলে, আরও দু একটা ছিল, ওগুলো ভালো না,
ঠিক আছে,
হুম।
মানে কারেন্ট অ্যাফেয়ার্স, মানে তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স।
ভালো না ওগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এখন দেখো কোশ্চেন কিন্তু সবই ইম্পর্টেন্ট। তো আমাদের যেটা ভালো লাগছে, যেটা পরীক্ষা আসার মতো আমরা পড়েছি, তো তোমাদেরও জানালাম কোশ্চেনগুলো। তো এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা কটার কোশ্চেন তোমরা জানতে, মানে অ্যান্সার, সঠিক অ্যান্সার দিতে পারলে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমরাও তাহলে জানতে পারবো, বুঝতে পারবো, নেক্সট ভিডিও করার আরও এনার্জি পাবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটা সেটে, আমাদের এই সিরিজটাই কিন্তু চলতে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, টাটা দে দে,
টাটা।
টাটা।
টাটা।